আলটিমেটাম আজকের পত্রিকা 13ই মার্চ 2025। বাংলাদেশ ব্যাংকের একটি তথ্য অনুযায়ী বিগত 3 মাসে কোটিপতির সংখ্যা বেড়েছে 5000। এই তালিকায় আপনি আমি কেন নেই? চলুন এই বিষয়ে একটা ময়নাতদন্ত করা যাক। এই ব্যর্থতার বেড়াজালে যে আমরা ঘুরে বেড়াচ্ছি, এইটার দায় কি শুধুই আমাদের? এইটার দায় কি সরকারের, সৃষ্টিকর্তার, নাকি আমাদের মা বাবার, নাকি শুধুই আমাদের? এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। ছোটবেলায় আমরা দেখতাম আকাশে বাজ পাখিরা ঘুরে ঘুরে উড়ে বেড়াতো। তখন অনেকেই বাজ পাখি হওয়ার স্বপ্ন মনে পোষণ করতাম। সেই বাজ পাখির রাজত্বেও কিন্তু হানা পড়ে ব্যর্থতার। তার বয়স যখন 20 হয় তখন তার জীবনে আসে কঠিন একটি সিদ্ধান্তর সময়। হয়তো তাকে মৃত্যু মেনে নিতে হবে, নয়তোবা তার নতুন একটি জীবন ফিরে পেতে হবে। কারণ তার বয়স যখন 20 হয় তখন তার পালকগুলো ঝুলে পড়ে, তার ঠোঁটটা বেঁকে যায়। তখন এই বাজ পাখিটি চাইলেই মৃত্যুকে সহজ রাস্তা বেছে নিতে পারে, সে একটি অসহায় মৃত্যুবরণ করতে পারে। কিন্তু কিছু কিছু সাহসী বাজ পাখি তারা মৃত্যুকে মেনে নেয় না, মানে ব্যর্থতাকে মেনে নেয় না। তারা সফলতার জন্য উড়ে যায় দুর্গম একটি পাহাড়ে। পাহাড়ের উপরে গিয়ে তাদের শরীর থেকে একটি একটি করে পালক ছিঁড়ে ফেলে, রক্তাক্ত করে তোলে তাদের সুন্দর শরীরকে। তারপর একটি গরম পাথরে তাদের ঠোঁটকে ঘষতে ঘষতে একদম ভেঙে দেয়। তারপর 2-3 মাস এই পাহাড়ের উপর রোদ, বৃষ্টি, ঝড় তারা সহ্য করতে থাকে। অনাহারে কাটায় প্রায় 2 থেকে 3টি মাস। ধীরে ধীরে তাদের পুরনো রূপ আবারও ফেরত পায়, তাদের সরু ঠোঁট আবারও তৈরি হয়ে যায়, তারা আবারও আকাশে রাজত্ব করার জন্য তৈরি হয়ে যায়। সেই বাজ পাখির জীবন থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। আমরাও চাই আমরা অনেক কিছু করে ফেলবো, কিন্তু সময়ের সাথে সাথে আমরা ব্যর্থতাকে মেনে নেই। আমরা একবার চেষ্টা করারও প্রয়োজন বোধ মনে করি না। যখন 27 বছর বয়সে আপনি একটি ব্যাংকের চাকরি পাওয়ার জন্য হন্য তন্ন হয়ে শহরের অলিতে গলিতে খুঁজতেছেন, তখন 27 বছর বয়সে একটা যুবক একটি দামি গাড়ি নিয়ে ঘুরতেছে। আপনি যখন 30 বছর বয়সে প্রথমবার ব্যাংকে ঢুকেন একজন জুনিয়র অফিসার হিসেবে, এই ব্যাংকের ম্যানেজার হয়তোবা 25 বছর বয়সেই ম্যানেজার হয়ে বসে আছে, কিংবা এই ব্যাংকের ফাউন্ডারের বয়স 30 কিংবা 32। তাইলে আমাদের সমস্যাটা কোথায়? আমরা পড়ালেখা করি, আমরা কষ্ট করি, কিন্তু আমরা কঠিন সময়ের সঠিক সিদ্ধান্তটা নিতে পারি না। আমরা নিজেকে রক্তাক্ত করতে পারি না, নিজেকে সফলতার জন্য বিলিয়ে দিতে পারি না।
আমরা শুধু অজুহাত দেখাই, দেশে চাকরি নাই, সরকার চাকরি দিতে পারে না, দেশে পড়ালেখা নাই, দেশে এই নাই, দেশে সেই নাই, দেশে ইউটিউব প্ল্যাটফর্মে সুযোগ নাই, দেশে ফেসবুকে ব্যবসা করার সুযোগ নাই, ফেসবুকে বাটপারে ভরে গিয়েছে, এই অজুহাতগুলা দিই। তাইলে বাংলাদেশ ব্যাংকের বিগত 3 মাসের প্রতিবেদনটা কি তাইলে ভুল? তারা কি সবাই প্রবাসে থাকেন? মোটেও তা নয়। সুযোগ থাকবে না, সুযোগ তৈরি করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, if you can dream it, you can do it. কখনো আপনাকে কেউ রাস্তা তৈরি করে দিবে না, আপনার নিজের রাস্তা নিজেকেই তৈরি করতে হবে। তাই আসুন আমরা আরও কঠিন অধ্যবসায় মনোযোগ দেই, আমরা কঠিনভাবে নিজেকে গড়ে তুলি, নিজেকে নিজের প্রতিপক্ষ হিসাবে তৈরি করে প্রতিদিন লড়াই করতে থাকি এবং বাজ পাখির এই ছোট্ট জীবন থেকে যেন আমরা শিক্ষা নিতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রিডিং ফিকশন উইথ নায়েফের সাথেই থাকবেন। Signing off, Nayef Ahmed.